হুম
যে চাঁদ অশুভ থাকলে কি হয়।
হুম হুম
দেখো, চন্দ্র মানে হলো কি জল, ওয়াটার। চন্দ্র ওয়াটার ব্যালেন্সকে নিয়ন্ত্রণ করে।
হুম
কাজেই সেই যদি ওয়াটার ব্যালেন্সটা তার না থাকে, কারুর মধ্যে যদি চাঁদ, চাঁদ থেকে কি মন, মানসিকতা, হ্যাঁ, আপনার মনের মানসিকতা নির্ভর করবে চন্দ্র কি অবস্থায় আছে।
হুম
আপনার হরস্কোপের মধ্যে যদি চন্দ্র গ্রহণ দ্বারা আক্রান্ত হয়, চন্দ্র যদি বিষ যোগে আক্রান্ত হয়, চন্দ্র যদি কেমুদ্রম যোগে আক্রান্ত হয়, দেখুন কতভাবে আক্রান্ত হতে পারে। এইবার আবার এই চন্দ্র যদি অশুভ নক্ষত্রে পড়ে যায়, ধরুন অনুরাধা নক্ষত্রে যদি পড়ে যায়, সেটা কার নক্ষত্র না শনির নক্ষত্র, সেটা খুবই খারাপ। আবার সে যদি বিষ যোগে বা গ্রহণ যোগে আক্রান্ত হয়, তাহলে কিন্তু আপনার চন্দ্র অশুভ হয়ে গেল। হ্যাঁ, আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার কিন্তু চন্দ্রের ওপর নির্ভর করে। কাজেই সেই চন্দ্র যদি খারাপ থাকে, আপনার কিন্তু ওই জায়গাটা ডিসব্যালেন্স হয়ে যাবে। আবার কি পড়াশোনা করতে গেলে বা যে কোনো কাজ আপনি করুন না কেন, আপনি সিম্পল একটা চা করছেন, সেই চাটা করতে গেলেও আপনার মনটার দরকার হবে। আপনি একটা মানুষকে কথা বলতে যাচ্ছেন, বক্তব্য রাখতে গেছেন, আপনার মন যদি ঠিক না থাকে আপনি ঠিক করে বক্তব্যটা রাখতে পারবেন না।
হুম মনই হচ্ছে অ্যাকচুয়ালি ড্রিভেন পাওয়ার, চালিকা শক্তি হচ্ছে মন, মানুষের
হ্যাঁ, কাজেই সবচাইতে দ্রুত, হ্যাঁ, সবচাইতে দ্রুত চলে কি মন।
মন, মন ঠিক
হ্যাঁ, আমি এইখানে বসে আছি, ফট করে কোথায় চলে গেছে আমার মন, আমি অথচ এখানে বসে আছি মানুষটা।
চাঁদ অব্দি চলে গেছে।
হ্যাঁ, তা এই হলো মন।
হ্যাঁ হুম
কাজেই সেই মন ঠিক না থাকলে পড়াশোনা বলুন, কাজবাজ বলুন, সাংসারিক জীবন বলুন, সব আপনার ডিসব্যালেন্স।
হুম
অতএব সেই মনটাকে ঠিক রাখতে হবে। আবার চাঁদকে বলে ট্রেজারার, বুঝতে পেরেছেন?
হুম মানে অর্থের, আচ্ছা, মানে টাকা পয়সা জমিয়ে রাখতে পারে চাঁদের জাতকেরা যদি চাঁদ শুভ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুভ চাঁদ হয়। এই শুভ চাঁদ হলে আপনি অনেক কিছু, আপনি ক্রিয়েটিভ লাইনেও আপনাকে সফলতা দেবে, লেখক লেখিকা হতে পারবেন, আপনি ভালো দুধের ব্যবসা করতে পারবেন, আপনি লিকুইড জিনিসের ব্যবসা করতে পারবেন।
হুম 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 হুম
চাঁদের অনেক রকম ই আছে, তো সেই কারণে চন্দ্র তো ভালো থাকতেই হবে।
হুম হুম চন্দ্র ভালো। আচ্ছা, এবার কথা হলো যে যদি চাঁদ খারাপ থাকে তাহলে আমাদের কি প্রভাব পড়তে পারে, এবং এই যে তোমরা তো বলো যে বিভিন্ন সময় গ্রহের প্রতিকার করা, তাহলে যে সামনে যে মৌনী অমাবস্যা রয়েছে 18-19 তারিখে জানুয়ারির, এই সময় কি চাঁদের প্রতিকার করা যায়, মানে চন্দ্র নামক গ্রহটির প্রতিকার করা যায়?
হ্যাঁ, হ্যাঁ, 100% করা যায়।
হুম
কেন করা যায়? দেখো, যারা পরীক্ষা দেবে, পড়াশোনা করবে, তাদের তো মনটা স্থির থাকা একান্তই দরকার।
হুম হুম
কারোর যদি তৃতীয় চন্দ্র গ্রহণ যোগে পড়ে বা বিষ যোগে পড়ে বা অশুভ নক্ষত্রে পড়ে, তাহলে কিন্তু তার পড়াশোনা করার ইচ্ছেটাই তার মধ্যে থাকবে না।
হুম আচ্ছা, মানে ওই মন খারাপ থাকবার জন্য আর কি।
তাহলে সেটাও দরকার। হ্যাঁ,
আচ্ছা, এই যে মনে না থাকা, যেহেতু তুমি পড়াশোনার কথা বললে, তুমি পড়াশোনা নিয়ে অনেক প্রেডিকশন করো, বা তোমার ক্লায়েন্টও আছে প্রচুর, বাচ্চা বাচ্চা ক্লায়েন্ট যারা পড়াশোনা করে বা আমারা নিয়ে আসে, তাহলে এই যে বলেন না যে মনে থাকে না, পরীক্ষা হলে গিয়ে মন থেকে বেরিয়ে যায় বা মনে রাখার জন্যই এত কসরত, নাহলে তো সবার একবার একটা বই পড়লেই হয়ে যেত, সারা বছর পড়তে হতো না, পরীক্ষা দেওয়ার আগেও পড়তে হতো না, রাত জাগতে হতো না।
অবশ্যই। হয়ে যেত না।
সেইটা কি করে ঠিক করা যায়?
এইবার দেখো শুধু সেইটা না, তার সাথে তোমার কনফিডেন্স লেভেলটাও তো ঠিক থাকতে হবে।
হুম। আচ্ছা।
আমি পড়তে গিয়ে পরীক্ষার খাতায় লিখতে গিয়ে আমি ভাবছি এইটা লিখবো না এইটা লিখবো, এই মানে মনটার মধ্যে এরকম হচ্ছে।
হুম। হুম।
তখন গিয়ে কি হলো, আমি যেটা জানি সেটা লিখতে পারলাম না, যেটা জানি না সেটা লিখে আসলাম।
হুম। আচ্ছা।
এর ফলে কি হলো, আমার নাম্বার কমে গেল, ভালো জিনিসটা আমি লিখতে পারলাম না।
হুম। হুম। হুম।
আমি পড়তে বসেছি, পড়তে বসে অঙ্কটা করছি, না থাক আমি এই অঙ্কটা করবো না এখন, কালকে করব বলে না এখন আর পড়বোই না, উঠে গেলাম।
হুম।
এসব সব চন্দ্রের কারবার।
এই যে অস্থির মানসিকতা আর কি। হুম।
হ্যাঁ, কাজেই এই জন্য মেয়ে মা আপনার মনটাকেই ডিসব্যালেন্স করে দেবে, Disturb mind.
হুম। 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 হুম।
কাজেই এটা দরকার একান্তই, কারণ মনটা যদি ঠিক না থাকে অনেক সংসার ভেঙে যায়।
আচ্ছা,
মনটা যদি ঠিক না থাকে আপনি অনেক কিছু ভুল করে আসবেন। মনটা যদি ঠিক না থাকে আপনি মানুষকে অনেক সময় মানসিক ডিস্টার্বটা মানুষ তো আপনাকে ভেতর থেকে বুঝতে পারছে না, বাইরে থেকে, ভেতরে তো ডিস্টার্ব হয়ে আছে। আপনি এমন কথা বলে ফেললেন, আপনি চাইলেন না ওই কথাটা বলতে, কিন্তু আপনার মুখ থেকে বেরিয়ে গেল। কাজেই এই জন্য চন্দ্রটাকে সব সময়ের জন্য ভালো রাখা দরকার।
বেশ।